Hello what's up guys, it's Mister One Gamer and welcome to my channel. তো গতকালকে আমরা বলছি যে উইনচেস্টার যে গানটা আছে নতুন, ওই গানটা নিয়ে আমরা পার্ট ওয়ান একটা Gamplay আপলোড করছি। তো পুরোপুরি কমপ্লিট করতে পারি নাই, কিছুটা হয়ে গেছে। তো আমি বলছিলাম দ্বিতীয় একটা পার্ট নিয়ে আসবো। তো তোমরা তো বেশি একটা কমেন্ট করো না, তাই আমরা ছোট্টখাটো একটা ম্যাচ নিয়ে আসছি। তো তোমরা ফুল ম্যাচ এনজয় করো। তো অলরেডি আমরা এখানে আমার সামনে একটা একটা স্কোয়াড আছে এবং তারা হিট লিস্ট মারছে। একটা প্লেয়ারকে আমরা অলরেডি এখানে মাইরা দিছি। তারপর এখানে আরো তিনটা প্লেয়ার স্টিভ অ্যালাইভ আছে, সামনে আরেকটা প্লেয়ার আছে, তাকে এখানে একটু ড্যামেজ দিতে সে আড়ালে চলে যায়। তো পিছন দিয়ে দেখতে পাচ্ছ এখানে আরেকটা প্লেয়ার চলে আসছে এখানে, কারণ আমরা দুইজন মাত্র অ্যালাইভ আছি এখানে। তো তাকে এখানে ফুল ড্যামেজ দেওয়ার পরে আর তার গায়ে এম যাইতেছে না গাইস। মানে গানটাও একটু ভাই তেমন একটা ভালো না, যদি তিন লেভেল না হয় গানটা ভালো না তেমন একটা। তো আমরা এখানে আরেকটা নক করতে গাইস, এখানে আমাদের ফুল ড্যামেজ দিয়ে দেয়। তারপর আমরা এখানে বত্রিশ এইচপি তে আমরা এখানে বাইচে যাই। তো একটা মেডি করে নিই, তারপরে সামনেটার উপরে এমন ভাবে রাশ দিব সে বুঝতেও পারবা না। তো সামনে যে রাশ দিয়েছি বাট পিছন থেকে একটা প্লেয়ার ডিস্টার্ব করতেছে। যেমন টাইম এখানে আমার নেটে একটু প্রবলেম করতেছে এখানে। তো দেখা যাক আমরা এখানে তাকে মারতে পারি কিনা। যে প্লেয়ারটা আমাদের উপর রাশ করে দিছে এবং এখানে ফুল ড্যামেজ এবং এমপি ফোরটি দিয়ে তাকে এখানে ডাউন করে দিই এবং ডাউন করে দিই এবং সে অটো এখানে ক্লিয়ার হয়ে যাবে। আর তাদের শেষ প্লেয়ারটা বাইকে যায়, তাদের প্লেয়ার পিছনে বাইকে যায় এবং দেখতে পাচ্ছ এখানে শেষ প্লেয়ারটা জিপলাইন থেকে আইতাছে এবং তাকে এখানে আমরা নক করে দিই এবং ফুল ক্লিয়ার করে দিই। তো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।